দেড় কোটি টাকার সেই বিদ্যুৎ বিল রাতারাতি পরিবর্তন হয়ে হয়ে গেল সাড়ে ষোলো হাজার টাকা। কি অবিশ্বাস্য মনে হচ্ছে না? এমন ঘটনা ঘটেছে আমাদের বাংলাদেশের নাটোরে। অনেকেই বলছেন বাংলাদেশ বলেই এমনটা সম্ভব। নাটোরের একটি চাল কলের, যেই চাল কলের প্রতি মাসে বিদ্যুৎ বিল আসে পনেরো থেকে ষোলো হাজার টাকা গড় হিসেবে, সেই চাল কলের সেই চাল মিলের বিদ্যুৎ বিল এসেছে প্রায় দেড় কোটি টাকারও উপরে। সেই সমস্ত অস্বাভাবিক অবিশ্বাস্য বিদ্যুৎ বিলটি মূলত সংশোধন করে এবার সাড়ে ষোলো হাজার টাকারও একটু বেশি মূলত সংশোধিত হয়েছে। খবরে বলা হয়েছে, চালকলের সেই দেড় কোটি টাকার বিদ্যুৎ বিল হঠাৎ হয়ে গেল সাড়ে ষোলো হাজার টাকা। নাটোরের একটি চালকলের বিল আসে এক কোটি বাউান্ন লাখ একান্ন হাজার তিনশো এগারো টাকা। এরপরে যে ঘটনাটি ঘটে, সদর উপজেলায় একটি চালকলের এক মাসের বিদ্যুৎ বিল দেড় কোটি টাকা সংশোধন করে সাড়ে ষোলো হাজার টাকা করে দিয়েছে কর্তৃপক্ষ। এছাড়াও এ ধরনের অদ্ভুত বিল করার কারণে বিলিং সহকারী জেসমিন আক্তার মেরিনাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে বলে নাটোর পল্লী বিদ্যুৎ সমিতি একের সহকারী জেনারেল ম্যানেজার রাজস্ব শাহ মোহাম্মদ মোস্তফা কামাল জানান। তিনি বলেন, বিলিং সহকারে বিল পোস্টিং করতে গিয়ে টাইপিংয়ে ভুল করেন, পরে প্রিন্টেড বিল চেক না করে গ্রাহকের কাছে পৌঁছে দেন বিতরণকারী। এমন ভুল সাধারণত হয় না। সংশোধিত বিল গ্রাহকের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। নাটোর লক্ষ্মীপুর খোলাবাড়িয়ার ভেষজ চাষিদের উৎপাদিত পণ্য প্রক্রিয়াজাত গুঁড়া করা হয় মোহাম্মদ জালাল উদ্দিনের চালকলে। গত এক বছরের হিসেব মতে গড়ে প্রতি মাসে এই চাল কলে বিদ্যুৎ বিল আসে পনেরো হাজার টাকার মতো। কিন্তু গত সোমবার এই চাল কলের বিদ্যুৎ বিল আসে এক কোটি বাউান্ন লাখ একান্ন হাজার তিনশো এগারো টাকা। চব্বিশ সেপ্টেম্বরের মধ্যে তা পরিশোধ করতে বলা হয়। বিল দেখে ভড়কে যান জামাল উদ্দিন, হতবাক হয়ে যান এলাকাবাসীও। পরে বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আসলে নজরে আনেন এবং এটির সংশোধন করে দেন। এখন প্রশ্ন হচ্ছে, যেই চালকল মালিকের প্রতি মাসে পনেরো ষোলো হাজার টাকা বিদ্যুৎ বিল আসে, সেই চালকল মালিকের হঠাৎ করে দেড় কোটি টাকা, এটা তো একদম অসম্ভব, মাথা খারাপ করার মতো একটা বিষয়। এখন এই বিষয়টি কি নিছকই ভুল নাকি অন্য কোনো ষড়যন্ত্র এখানে আসলে রয়েছে? এইটা আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।